কখনো কখনো দেখা যায় যে আপনি একটা জিনিসকে ভালোবাসেন, আপনি একজন আলেমকে ভালোবাসেন বিধায় কখনো কখনো দেখা যাচ্ছে তার বিপক্ষে কোনো কথা বললে তখন আপনি সেটা মেনে নিতে পারেন না, জি না, উনি আরো বড় আলেম ছিলেন, আপনার চেয়ে বড় আলেম ছিলেন, কিন্তু সেটা কোনো সমাধান নয়, সেটা কোনো সমাধান নয়। সমাধান হলো এই যে আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যখন কোনো বিভক্তে পড়ে যাবেন, ইখতিলাফ যখন হবে, আমি একটা কথা বলছি, শেখ মতিউর রহমান সাহেব আরেকটি কথা বলছেন, শেখ মুখলিসুর রহমান সাহেব আরেকটি কথা বলছেন, তখন আপনাকে দেখতে হবে যে কোন কথাটি শরীয়ত সম্মতিত, কোন কথাটি কোরআন এবং হাদিসের সাথে মিলছে, সেই কথাটা নির্দ্বিধায় মেনে নিলেই তাহলেই সেই তিয়াত্তর দলের ভিতরে একটি দল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাআউসিফ লানা, সেই একটি দল যে জান্নাতে যাবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, সবাই যাবে জাহান্নামে, একটি দল শুধুমাত্র। বলছেন তারা কারা? বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দিনের উপর আমি আছি এবং আমার সাহাবায়ে কেরাম আছে, ওই দিনের উপর যারা কিয়ামত পর্যন্ত টিকে টিকে থাকবে তারাই হলো হকপন্থী এবং সঠিক দল। হে মুসলিম ভাই, আমি মনে করি যে আপনারা যারা এই ইসলামিক সেন্টারে আসেন, জালিয়াতে আসেন নিয়মিত, তাদের সামনে আলহামদুলিল্লাহ এই জিনিসটা স্পষ্ট এবং আপনারা এটা বুঝছেন এবং জানেন, মানেন বিধায় আপনারা আমি মনে করি সৌভাগ্যবান ব্যক্তি। কিন্তু এই সংক্ষিপ্ত আলোচনাটা আমাদের দেশের বড় বড় হুজুরকে পর্যন্ত আমরা বুঝাতে অক্ষম হয়েছি, তারা এটা বুঝতে রাজি নয় যে না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার দ্বারা ওনার কোনো ফতুয়া যদি কোরআন এবং হাদিসের বিপক্ষে চলে আসে, তারপরেও তারা তাদের ইমামের কথা ছাড়তে রাজি নয়। শুধু তাই নয়, নিজেকে হানাফি বলে আরো শত শত নিজের মন গড়া কাজ সমাজের ভিতরে চালু করে মুসলমানদেরকে বিভ্রান্তকর করছে, মুসলমানদেরকে সিরাতে মুস্তাকিম থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে।